রিটায়ারমেন্ট প্ল্যানিং ভবিষ্যতের জন্য আর্থিক স্বাধীনতা এবং নিশ্চিন্ত জীবন গড়ার মূল মন্ত্র। এটা আমাদের জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যা আমরা অনেক সময় এড়িয়ে যাই, কিন্তু ভবিষ্যতের আর্থিক স্থিতিশীলতা এবং মানসিক শান্তি নিশ্চিন্ত করার জন্য এটি অপরিহার্য। তার জন্য আজই সঠিক পরিকল্পনা করা উচিত। চলুন জেনে নেওয়া যাক কেন রিটায়ারমেন্ট প্ল্যানিং এত জরুরি এবং কিভাবে এটি আপনার ভবিষ্যৎ সুনিশ্চিত করতে পারে। তাহলে এখন জানব রিটায়ারমেন্ট প্ল্যানিং কী। রিটায়ারমেন্ট প্ল্যানিং মানে আজকের দিনে পরিকল্পনা করা, যাতে অবসর জীবনে আর্থিক চিন্তা ছাড়াই আপনার স্বপ্ন পূরণ হয়। এটা আপনার স্বপ্ন এবং প্রয়োজন অনুযায়ী তৈরি হওয়া উচিত। ভ্রমণ, শখ পূরণ বা নিজের মতো করে জীবনযাপন, যাই হোক, এটা আপনার ব্যক্তিগত লক্ষ্য অনুযায়ী হওয়া উচিত। কেন রিটায়ারমেন্টের জন্য পরিকল্পনা করবেন? আপনি কাজ থেকে অবসর নেন, জীবন থেকে নয়। এমন একটা জীবন কল্পনা করুন যেখানে আপনাকে আপনার জীবনযাত্রা বা স্বপ্ন ছাড়তে হবে না। রিটায়ারমেন্ট প্ল্যানিং নিশ্চিত করে যে আপনি আর্থিকভাবে সুরক্ষিত থাকবেন এবং আপনার সেরা জীবন উপভোগ করতে পারবেন। অবসরের জন্য কত টাকা প্রয়োজন? পরিমাণ নির্ভর করে আপনার লক্ষ্যগুলোর ওপর। আপনি কি ভ্রমণ করতে চান? নতুন কিছু শুরু করতে চান? আপনার জীবনযাত্রা বজায় রাখতে চান? আপনার প্রত্যাশিত খরচ, আয়ের উৎস এবং মুদ্রাস্ফীতি বিবেচনা করে একটি সঠিক সংখ্যা নির্ধারণ করুন। আগে থেকে সঞ্চয় শুরু করুন এবং আপনার স্বপ্ন পূরণ করুন। রিটায়ারমেন্ট প্ল্যানের সুবিধা। রিটায়ারমেন্ট প্ল্যান আপনাকে অনেক সুবিধা দেয়, যেমন নাম্বার ওয়ান, জীবনের জন্য রিটার্ন, নিয়মিত আয়ের মাধ্যমে আর্থিক স্বাধীনতা। নাম্বার টু, ট্যাক্স সুবিধা, সেকশন এইটটি সিতে দেড় লক্ষ টাকা পর্যন্ত ছাড়। নাম্বার থ্রি, আর্থিক স্বাধীনতা, দৈনন্দিন খরচ এবং স্বপ্ন পূরণ সহজ। Number four, medical emergency coverage, স্বাস্থ্য ব্যয় নির্বাহের প্রস্তুতি। রিটায়ারমেন্ট প্ল্যানের গুরুত্ব। সঠিক পরিকল্পনা থাকলে আপনি পাবেন আর্থিক স্বাধীনতা, প্রিয়জনদের সহায়তা করার সুযোগ, অবসর পরবর্তী লক্ষ্য পূরণের স্বাধীনতা, ভ্রমণ, পরিবারকে সাহায্য করা বা নতুন কিছু শুরু করা, সব কিছুর জন্য প্রস্তুত রাখতে সাহায্য করবে রিটায়ারমেন্ট প্ল্যান। তাহলে আপনি কি আপনার স্বপ্নের অবসরের জন্য প্রস্তুত? আগে থেকে পরিকল্পনা করুন, বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ করুন এবং একটা নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলুন। আজই আপনার ভবিষ্যতের পরিকল্পনা শুরু করুন।